তা আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি সবসময় রাখতে হবে এবং সবসময় মৃত্যু মেডিটেশন করতে হবে। মৃত্যু মেডিটেশন হাদিসে আছে যে মৃত্যুকে স্মরণ করো। তা এমনভাবে স্মরণ করবেন যে আপনি মারা গেছেন, আপনাকে গোসল করাইছে, আপনাকে এখন খাটিয়াতে উঠানো হয়েছে, আপনাকে কবরে নামানো হয়েছে, তারপর বাঁশ দিয়ে মাটি টাটি দিয়ে আপনারা সবাই চলে গেছে, একা রাখছে, এখন আপনি কেমন ফিল করতেছেন? আমি মনে করি যে আমি ভালোই ফিল করুম, কারণ আলহামদুলিল্লাহ চেষ্টা করছি ভালো কিছু করার, তো আল্লাহ আমার জন্য ভালো কিছু রাখছে। কবর নিশ্চয় আলোকিত থাকবে ইনশাল্লাহ, কবর নিশ্চয় জান্নাতের বাগিচা হবে, জানালা থাকবে। তো এখন এভাবে আপনাকে চিন্তা করতে হবে সবাইকে। আপনি যদি ওই চিন্তা করেন তাহলে মৃত্যুর ভয় বলে কোনো কিছু নাই, কারণ মৃত্যু হলো মানে জান্নাতের দরজা। বলেন মৃত্যু কি? জান্নাতের দরজা। মরছেন ঝামেলা শেষ, মরছেন ঝামেলা শেষ মানে ইচ্ছা করে মরা যাবে না, কিন্তু যদি আল্লাহ নিয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, কারণ পরীক্ষা শেষ, ঝামেলা শেষ, আর পরীক্ষা দিতে হবে না। নাহলে আবার উঠতে হবে, আবার নামাজ পড়তে হবে, আবার এইসব করতে হবে, কত মানে হাতছানি আসবে, সেগুলা থেকে বেঁচে থাকতে হবে, কত কিছু খাইতে মন চাইবে, খাওয়া যাবে না, কত ঝামেলা, কথা বুঝতে পারছি। তো এটা একটা সমস্যা। তো পরীক্ষা শেষ, আপনিও শেষ, আরাম।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।